আমরা এখন দেখব শ্বসন এবং শ্বাসক্রিয়ার MCQ সলভ। হ্যাঁ, ওয়ান শট। নিচের কোনটি অ্যালভিওলাসের প্রাচীর থেকে ক্ষরণ হয়? এটা যদি অ্যালভিওলাস হয়, অ্যালভিওলাসের এই দেয়ালে একটা কোষ থাকে, এটার নাম হচ্ছে type two, type two cell. তো টাইপ টু সেল থেকে একটা জিনিস ক্ষরণ হয়, এটার নাম হচ্ছে সারফেক্টেন্ট। হ্যাঁ, এই সারফেক্টেন্ট ক্ষরণ হলে অ্যালভিওলাসের পৃষ্ঠটান কমে, ফলে ফলে অ্যালভিওলাসটা প্রসারিত হতে পারে, অ্যাক্টিভেট হয়ে যায়, তাই না? সারফেক্টেন্ট। শ্বসনের স্নায়বিক নিয়ন্ত্রণে, স্নায়বিক নিয়ন্ত্রণে কোন স্নায়ু ভূমিকা পালন করে? ভ্যাগাস স্নায়ু। এটা না, অ্যাবডুসেন্স না, এটা নাকে থাকে। কত সপ্তাহে বয়সে মানব ভ্রূণে সর্বপ্রথম সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয়? যেই না শুরু বলছে, তেইশ সপ্তাহ। হ্যাঁ, অ্যালভিওলাসে ডিটারজেন্টের মতো ক্ষরিত রাসায়নিক পদার্থ, ডিটারজেন্টের মতো ক্ষরিত রাসায়নিক পদার্থ যেটা, এটা অ্যাকচুয়ালি ফসফোলিপিড। রাসায়নিকভাবে এটার নাম কি? ফসফোলিপিড। এবং এটা যেহেতু অ্যালভিওলাসের সারফেস অ্যাক্টিভেটিং এজেন্ট হিসাবে ব্যবহৃত হয়, এই জন্য এটাকে বলা হয় সারফেস সারফেস অ্যাক্টিভেটিং এজেন্ট বা সারফেক্টেন্ট। ঠিক আছে, সারফেক্টেন্ট। শ্বসনতন্ত্রের কোন অংশে এপিগ্লোটিস অবস্থিত? এপিগ্লোটিস শব্দের অর্থ কিন্তু উপজিহ্বা, নট আলজিহ্বা। সো এই যে দেখো, এদিকে আমাদের ট্রাকিয়া, আর এইটা হচ্ছে আমাদের পরিপাক নালী। তো খাদ্য যখন এই পাশে প্রবেশ করে, এই পাশে এদিকে যায়, তখন এই যে এখানে একটা ঢাকনি থাকে, বুঝছো? ঢাকনিটার উপর দিয়ে খাবারটা যায়, এই ঢাকনিটার নামই কিন্তু এপিগ্লোটিস। ঠিক আছে, তাহলে তার জাস্ট নিচ থেকে কিন্তু আমাদের এখানে শব্দ তৈরির যে ভয়েস বক্স বা ল্যারিংস থাকে ওইটা। তো larynx, okay, this is larynx বা ভয়েস, ভয়েস বক্স। ল্যারিংসের বাংলা হচ্ছে শব্দ উৎপন্ন হয়, এই জন্য স্বরযন্ত্র বলে। হিমোগ্লোবিনের কোন অংশে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়? দেখো হিমোগ্লোবিন, তোমরা জানো হিমোগ্লোবিন একটা প্রোটিন, আর প্রোটিনে কি না এমিনোমূলক থাকবে না, এমিনোমূলক, এই এমিনোমূলকের সাথেই বেসিক্যালি এই কার্বন ডাইঅক্সাইডটা অ্যাড হয়। এই যে দেখো হিমোগ্লোবিন, এই যে নাইট্রোজেন, এমিনমূলকের নাইট্রোজেন, তারপর এই যে দেখো এখানে কার্বন ডাইঅক্সাইডটা যুক্ত হয়েছে। ওকে, সো এমিনমূলকের সাথে যুক্ত হয়। ফুসফুসের দ্বিস্তরী প্লুরাল পর্দার অংশ কোনগুলো? দেখো এটা যদি একটা ফুসফুস হয়, এটা যদি একটা ফুসফুস হয়, ফুসফুসের একটা আবরণ থাকে, এই আবরণ এইটা একটা স্তর, আর একটা গায়ে লেগে থাকে এটা একটা স্তর, বুঝছো? গায়ে লেগে থাকে এটা একটা স্তর। তো দুইটা মিলেই আমরা বলি প্লুরা। কি বলি আমরা? প্লুরা। তো বাইরেরটার নাম হচ্ছে প্যারাইটাল প্লুরা, আর ভেতরেরটার নাম হচ্ছে ভিসেরাল প্লুরা। ভিসেরাল আছে, লোবিউল না, ভিসেরাল আছে, প্যারাইটাল আছে, এইটা হলো উত্তর। ভেস্টিবিউল না, প্যারাইটাল রাইট, লোবিউলও না, ব্রঙ্কিওল না।
অ্যালভিওলাসে পাওয়া যায়। অ্যালভিওলাস কোথায় পাওয়া যায়? আমাদের ফুসফুসে পাওয়া যায় অ্যালভিওলাস। অটাইটিস মিডিয়া কোন অংশের? দেখো এই অটাইটিসের, এই অটো মানে হচ্ছে কান, আইটিস মানে হলো প্রদাহ, আর মিডিয়া মানে হচ্ছে মধ্য। তাহলে মধ্য কানে প্রদাহ, এই অটো বা ইয়ার, তাই না? তাহলে কানের রোগ, এইটা কান পাকা রোগ বলা হয় এটাকে। শ্বসনতন্ত্রের কোন অংশে অলফ্যাক্টরি কোষ? দেখো অলফ্যাকশন শব্দের অর্থ হলো ঘ্রাণ, তাহলে এটা কোথায় থাকবে? অলফ্যাকশন মানে কি? ঘ্রাণ, নাকে থাকবে না? তাহলে আমাদের যদি নাকের কথা চিন্তা করি, নাকের ছিদ্র এইটা, এই যে এই জায়গাটার নাম কিন্তু ভেস্টিবিউল, এখানে থাকে না, এই যে এই যে এইসব জায়গা থাকে, বুঝছো, এখানে থাকে। তো এটার নাম হচ্ছে নেজাল ক্যাভিটি বা নাসা গহ্বর। এইটা। সারফেক্টেন্ট কোনটিতে পাওয়া যায়? অ্যালভিওলাসে পাওয়া যায়, টাইপ টু সেল থেকে ক্ষরণ হয়। শ্বসনতন্ত্রের কোন অংশে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হয়? এই যে অ্যালভিওলাসে এবং রক্তনালীর মধ্যে এখানে বিনিময় হয়। কোন প্রক্রিয়ায়? ব্যাপন প্রক্রিয়ায়, অ্যালভিওলাস এবং এইটার মধ্যে। সো উত্তর হচ্ছে অ্যালভিওলাস। ফুসফুসের সর্বমোট ধারণ ক্ষমতাকে কি বলা হয়? দেখো ক্যাপাসিটি মানে ধারণ ক্ষমতা, ভাইটাল ক্যাপাসিটি বলে। টাইডাল বায়ু কি জানো? টাইডাল মানে স্রোত, তাহলে আসে যায় আসে যায়, তাহলে যে পরিমাণ বাতাস প্রত্যেক প্রশ্বাসে ঢোকে নিঃশ্বাসে বের হয়, that is called tidal volume. Okay, residual volume মানে হচ্ছে আমি যখন বাতাস ত্যাগ করি এরপরও আমার ফুসফুসে যে বাতাসটা অবশিষ্ট তখনও থাকে, that is called residual volume বা অবশিষ্ট বাতাস। সো ভাইটাল ক্যাপাসিটি হচ্ছে সর্বমোট ধারণ ক্ষমতা। তো এই সংখ্যাগুলো আলিম স্যারের বইতে আছে। তো আমি পার্সোনালি বলবো আলিম স্যারের বই থেকে এই নাম্বারগুলো একটু পড়ে নিও, কারণ এখনকার টিচাররা না আজমল স্যারের বই আর সীমাবদ্ধ নাই। মানবদেহে ট্রাকিয়ার দ্বিবিভাজন সৃষ্ট শাখা দুটিকে কি বলে? এটা ট্রাকিয়া, দেখো ব্রঙ্কাস এটাকে বলে, ব্রঙ্কাসটা যখন আবার যায় এটার নাম হচ্ছে ব্রঙ্কাস, আবার এটা বিভক্ত হলে এটাকে বলে ব্রঙ্কাস, তাই না? তাহলে ট্রাকিয়াটা যখন বের হয় এটা হলো প্রথম, এই জন্য প্রাইমারি ব্রঙ্কাস, এটা হচ্ছে সেকেন্ড সেকেন্ডারি ব্রঙ্কাস, এটা হচ্ছে থার্ড টার্টিয়ারি ব্রঙ্কাস। তাহলে বলো তো ট্রাকিয়া বিভাজিত হলে প্রথমটা বা প্রাইমারি ব্রঙ্কাস তৈরি হয় না? বলো তো প্রাইমারি ব্রঙ্কাস কোথায় যায়? ফুসফুসে যায়, তাই না? এই যে ফুসফুসে সে ঢুকছে, এটা কোথায় যায়? এটা হচ্ছে লোবে যায়, আর এগুলো কোথায় যায়? সেগমেন্টে যায়। মানবদেহের ডান ফুসফুস, তো এটা একটা ডান ফুসফুস আর এটা হচ্ছে বাম ফুসফুস। ডান ফুসফুসটা আকারে বড়, লোবিউলের কথা বলছে, দেখো লোবিউলের সংখ্যা কিন্তু বইয়ের মধ্যে দেওয়া নাই। তো এটার নাম কি? লোব। এটাকে যখন আমরা আবার ভাগ করি এটার নাম কি? সেগমেন্ট। এগুলো যখন আরো ছোট ছোট হয়ে যায় লোবিউল হয়ে যায়, তাই না? তাহলে ফুসফুস একটা এখানে, লোব তিনটা ডানেরটা, সেগমেন্ট হচ্ছে দশটা। তাহলে এটা অ্যাকচুয়ালি সেগমেন্ট, কারণ লোবিউলের নাম্বার অনেক বেশি, সেগমেন্ট হচ্ছে দশটা। প্রশ্ন ভুল ছিল।
ফুসফুসের প্রদাহকে কি বলা হয়? দেখো এখানে উত্তর দেওয়া নেই। ফুসফুসে বাতাস থাকে, এই জন্য ফুসফুসকে নিউমো বলা হয়, বুঝছো? নিউমো মানে বাতাস বা ফুসফুস, নিউমোনিয়া। ফুসফুসের প্রদাহকে বলা হয় নিউমোনিয়া। এখানে কিন্তু কোথাও নাই। সাইনোসাইটিস সাইনাসে হয়, অ্যালার্জি হয়, অটাইটিস কানে হয়, এমফাইসিমা ফুসফুসে হয়, কিন্তু এটা প্রদাহ না, এটা প্রদাহ না, এটা হচ্ছে ফুসফুসের ভেতরে ওই বুদবুদগুলা বা বাবলগুলো ফেটে যাওয়া। সো এটার উত্তর নাই। তবে তুমি যদি একটা উত্তর দিতে চাও, একটা উত্তর তো দিতেই হবে, ফলে এমফাইসেমা দাগাবা। অধিক ধূমপানের ফলে সৃষ্ট রোগ কোনটি? দেখো অধিক ধূমপানের ফলে অ্যাকচুয়ালি এখানকার অনেকগুলো রোগী হয়। তো এখানে স্পেশালি এটা দুই হাজার পনেরো সালের প্রশ্ন, তো এইটার প্রশ্ন সরাসরি বইয়ের মধ্যে আমি পাই নাই এখনও। তো তোমরা যদি পাও তোমরা আমাকে জানাবা এটার উত্তর কি হবে। অটাইটিস মিডিয়া ধূমপানের কারণে হচ্ছে না, এটা অন্য কারণে হচ্ছে। প্লুরোসি না, এটা ফুসফুসের বাইরে প্লুরা থাকে, তো এটা হয়তো ধূমপানের জন্য হচ্ছে না। এমফাইসেমা অধিক ধূমপান করলে ভেতরে ফেটে যায়, এবং ব্রঙ্কাইটিস, দুইটাই কিন্তু উত্তর, বুঝছো? তা আমাকে যদি বলা হয় ভাই একটা উত্তর নেন তো, তো আমি দুইটাই নিতে পারি, আমি এমফাইসেমার পক্ষে থাকতে পারি, বাট তোমরা আমাকে জানাবা কোনটা হবে, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্টের মধ্যে জানাবা, না পাইলে চিন্তা করবা না, ওটা বহু আগের প্রশ্ন, ওইগুলো আগে ছিল। বহিঃশ্বসন কয়টি ধাপে হয়? দেখো বহিঃশ্বসন শব্দের অর্থ হলো যেখানে মাইটোকন্ড্রিয়ার বাইরে সব, তাই না? তো আমরা জানি বহিঃশ্বসন প্রশ্বাস প্লাস নিঃশ্বাস, কয়টা ধাপ? দুইটা ধাপ, তাই না? শ্বসনে সহায়তা করে কোনটি? দেখো আমাদের বক্ষ গহ্বরে এইটা ডায়াফ্রাম হচ্ছে প্রধান, তো ডায়াফ্রামের উত্তর তো আমাদের দিতেই হবে। তারপর আমাদের দেখো এই যে এগুলোর নাম হচ্ছে কোষ্ঠী বা পাঁজর, কোষ্ঠী বা পাঁজর, এখানে কিছু পেশি থাকে, এগুলোর নাম ইন্টারকোস্টাল পেশি। তো ডায়াফ্রাম বেসিক্যালি আমাদের সবসময় শ্বাস প্রশ্বাসে হেল্প করতেছে, বাট যখন আমরা দৌড়াই, বেশি কাজ করি, তখন এই যে দুই কোষ্ঠীর মাঝখানে থাকা ইন্টারকোস্টাল পেশি আমাদের শ্বসনে সাহায্য করে। তাহলে এটা প্রধান, এটা হচ্ছে বিশেষ অবস্থায় এরা আমাদের হেল্প করে। ট্রাকিয়া তো শ্বসনে ডেফিনেট শ্বসনে সহায়তা করে, তাই না? বাতাস বের করে ঢুকতে সাহায্য করে। উত্তর অ্যাকচুয়ালি তিনটাই। সাইনোসাইটিসে আক্রান্ত সাইনাসগুলো কোনটি? দেখো সব ধরনের সাইনাসেই যে চারটার নাম বলা হয়েছে প্রদাহ হয়, উত্তর কিন্তু তিন। অ্যালভিওলাসের শ্বসনের কার্যে ভূমিকা, অ্যালভিওলাসের শ্বসন কার্যে ভূমিকা রাখে, এটা alveolus. Squamous epithelium, definitely squamous epithelium কিন্তু ওই যে বিনিময়টা করে আর কি, গ্যাসীয় বিনিময়টা, ঠিক আছে। সেপ্টাল কোষ দেখো, এই যে দেয়ালের মধ্যে যে সেপ্টাল কোষ থাকে, এখান থেকে তো সারফেক্টেন্ট ক্ষরণ হয়, তাই না? সারফেক্টেন্ট এই দেয়ালটাকে থাকে অ্যাক্টিভেটও করে এবং বিনিময়টা সহজ করে, এটাও সঠিক, ইনডিরেক্টলি সঠিক। কোলাজেন তন্তু, দেখো কোলাজেন তন্তু এটাতে থাকে, ফলে এরা সহজে ফেটে যায় না, এরাও কি শ্বসনে সাহায্য করতেছে না, শ্বসন কার্যে ভূমিকা রাখতেছে না। অ্যালভিওলাসের গঠনে ভূমিকা থাকা মানে শ্বসন কার্যে ভূমিকা রাখা। সো ডিরেক্টলি এইটা, ইনডিরেক্টলি এইটা, আরও ইনডিরেক্টলি ইনডিরেক্টলি এইটা।
প্রশ্বাস কার্যক্রমে দেখো এই ধরনের প্রশ্নগুলো কেন হয় জানো? এই ধরনের প্রশ্নগুলো বেসিক্যালি হয় হচ্ছে সতর্কতার অভাব। এর থেকে ভালো ভালো প্রশ্ন আছে বইয়ের মধ্যে, তো সতর্কতার অভাবে এই ধরনের প্রশ্নগুলো যখন আসে তখন কিন্তু আমরা বিপদের মধ্যে পড়ে যাই। কারণ যে স্টুডেন্ট বেশি জানে সে তো তিনটা দাগাবে, যে স্টুডেন্ট কম জানে সে তো দুইটা দাগাবে, আর যে কিচ্ছু জানে না সে তো সবই দাগাবে, তাই না? তো কখনো তিনটাই উত্তর হওয়া উচিত না, আরও বরং চার পাঁচটা অপশন অ্যাড করে দিয়ে মাল্টিপল উত্তরের জায়গা ক্রিয়েট করা উচিত। তো যাই হোক, এবার চলে আসি প্রশ্বাস কার্যক্রমে উত্তেজিত হয় কোনটি? প্রশ্বাস, তাই না? তো দেখো ডায়াফ্রাম নিচে নামে, তাহলে ডায়াফ্রাম ভুল। দেখো শ্বাস যখন নেই না, বুকটা উপরে উঠলো না, এখানে স্টারনামটাও কিন্তু উপরে উঠে গেল। আবার বলো তো স্টারনামের সাথে আমার কি পাঁজরগুলো আছে না? পাঁজরগুলো উপরে উঠে গেল না? পশুকার শ্যাফট, পাঁজরের দেহগুলো উঠে গেল। তাহলে দুই এবং তিন। নিচের উদ্দীপকটি লক্ষ্য করো, দুটি প্রশ্নের উত্তর দাও। Very good. Trachea, P Q, alveolar থলি, লাস্ট অ্যালভিওলার থলি। উদ্দীপকের পি কিউ নির্দেশিত অংশ কোনগুলো? আচ্ছা বলো তো ট্রাকিয়া এবং অ্যালভিওলার নালীর মাঝখানের অংশগুলোই তো পি কিউ, তাই না? অ্যালভিওলার নালীর পরে কিন্তু এই যে অ্যালভিওলার থলি থাকে, তাহলে এটা উত্তর না। অ্যালভিওলার নালীর পরে কিন্তু অ্যাট্রিয়াম থাকে, এটা উত্তর না। অ্যালভিওলার নালীর পরে থাকে অ্যাট্রিয়াম, তার উপরে থাকে অ্যালভিওলাস, এটা উত্তর না। এই যে ট্রাকিয়ার পর ব্রঙ্কাস, এটা সঠিক, ব্রঙ্কাসের পর ব্রঙ্কিয়াল, এটা সঠিক, এটা উত্তর। আর অ্যালভিওলার নালীর পরে একসময় অ্যালভিওলার থলি এদিকে থাকে, তাহলে এদিকে থাকে না, অ্যালভিওলাস এদিকে থাকে না, ওটা এখানে থাকে। উদ্দীপকের প্রবাহ চিত্রে মানবদেহের যে অঙ্গে দেখা যায় তার কার্যকারী এককের ক্ষেত্রে প্রযোজ্য। কার্যকারী একক কি বলতো? অ্যালভিওলাসটা, ফুসফুসের অ্যালভিওলাসের কথা বলতেছে। তাহলে অ্যালভিওলাস দেখো বুদবুদ সদৃশ বায়ুথলি যা গ্যাস বিনিময় করে, এটা সঠিক। ম্যাক্রোফেজ ওখানে থাকে অ্যালভিওলাসের ভেতরে, যাকে আমরা অ্যালভিওলার ম্যাক্রোফেজ বলি, জীবাণু ধ্বংস করে। সেপ্টাল কোষ থেকে ফসফোলিপিড নিঃসরণ করে। হ্যাঁ, সেপ্টাল কোষ কোনটা জানো? ওই টাইপ টু, টাইপ টু সেলটাইস অ্যালভিওলার সেপ্টামে থাকে। তো ঠিক আছে, এটা এক দুই তিন। তো thank you সবাইকে। আমি চাইলে আরও অনেক এমসিকিউ কভার করতে পারতাম, বাট তোমরা তো জানো যে আমি যখন ওয়ান শট নেই সিকিউ পড়াই, ওখানে অনেক এমসিকিউ কভার হয়ে যায়। এখানে একটা অংশ আছে আমি কভার করি, এরপর তোমাদের কি হয় প্রত্যেকটা শেষে ফ্রি এক্সাম হয় না, টেস্টিফাই অ্যাপ ডাউনলোড দিবা, টেস্টিফাই অ্যাপে গিয়ে ফ্রিতে এনরোল করবা হচ্ছে one shot two point o, তাইলে দেখবা এই ক্লাসগুলোর এগেনস্টে তুমি পঁচিশ পঁচিশ আরও পঞ্চাশটা এমসিকিউ পাবা, ওইটাতে পরীক্ষা দিবা, লিডার বোর্ডে নাম আসবে। যারা রেগুলার পরীক্ষা অলরেডি দিছো এবং প্রত্যেকদিন ভিডিও দেখে ভিডিও নিচে কমেন্ট করে নিজের প্রেজেন্স জানাইছো, আমরা এই জার্নি শেষে তাদেরকে ডেফিনেটলি পুরস্কৃত করব। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।